আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছে দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন এবং যারা নতুন দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তো আলহামদুলিল্লাহ, যারা করেন নাই সবাইকে আন্তরিক মোবারকবাদ আবারও জানাই। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, অনেক ভাইয়েরা হ্যাঁ প্রশ্ন করেন কিংবা অনেক ভাইয়েরা জানার ইচ্ছা করেন যে বীর্য গাঢ় করার ন্যাচারাল কোনো উপায় আছে কিনা বলার জন্য। আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক মানুষ বীর্য পাতলা হওয়ার কারণে স্ত্রীর সহবাস করে দীর্ঘক্ষণ সহবাস করতে পারে না। দুই এক মিনিটের ভিতরে যাদের বীর্য বের হয়ে যায়, স্ত্রীও তৃপ্তি পায় না, সেও মজা পায় না। এই সমস্ত রোগ, হ্যাঁ এই সমস্ত রোগ কীভাবে হয়? এক নম্বর হচ্ছে মাস্টারবেশন করলে বীর্য পাতলা হয়ে যাবে। আর দুই নম্বর হচ্ছে যারা বেছালা জাল পোড়া বেশি খায়, তিন নম্বর মদ পান করলে, চার নম্বর হচ্ছে আপনার প্রিয় বন্ধুগণ দাড়ি দাড়ি যারা কাটে অথবা নিচের যে নাভির নিচে যে লোমগুলো যদি চল্লিশ দিনের বেশি থেকে যায়, এই সমস্ত মানুষের এই বীর্য পাতলা হয়ে যায়। তো প্রিয় বন্ধুগণ, এইগুলো দিকে লক্ষ্য রাখবেন, দাড়ি সুন্দর করে রাখবেন এবং নাভির নিচের যে লোমগুলো আছে এগুলো পালিয়ে দিবেন চল্লিশ দিনের আগে। এগুলো থেকে সংশোধন হন, হস্তমিথুন ছেড়ে দেন এবং বাজা পোড়া এগুলো খাওয়া ছেড়ে দেন, দেখবেন আপনার বীর্য এমনি এমনি গাঢ় হয়ে যায়। তারপরে আমি আপনাকে একটা ন্যাচারাল ঔষধের কথা বলি, সেটা হচ্ছে শিমুল মূলের পাউডার। আপনি প্রত্যেকদিন সকালে এক চামচ মধুর সাথে এক চামচ শিমুল মূলের পাউডার ভালোটাকে মিক্স করে একটা হালুয়া তৈরি করে আপনি খেয়ে নেবেন। তারপরে কুসুম গরম এক গ্লাস দুধ অথবা এক গ্লাস পানি খাইবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার বীর্য স্বল্পতা এবং বীর্য পাতলা বীর্য গাঢ় হয়ে যাবে। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।